Hello students, welcome to Wait for Job. আজকে আমরা হিস্ট্রির স্পেশাল একটা ক্লাস নিয়ে আলোচনা করব, যেখানে আমরা সিন্ধু সভ্যতা বা যেটাকে আমরা বলি ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, তার সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতাকে সবচেয়ে প্রাচীনতম সভ্যতা বা এনশিয়েন্ট সিভিলাইজেশন হিসেবে কনসিডার করা হয় এবং সেখান থেকেই আমাদের কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস শুরু হয়। অর্থাৎ বলতে পারো এটা ইতিহাসের প্রথম চ্যাপ্টার, যেখান থেকে আমরা প্রশ্ন উত্তর আলোচনা করব। আমাদের চ্যানেলে তোমরা এরকম প্রতিদিন বিভিন্ন টপিক, বিভিন্ন এমসিকিউ তোমরা পেয়ে থাকো, ফ্রি ক্লাসেস পেয়ে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা যে সিভিলাইজেশন রয়েছে, যে হরপ্পা যে সভ্যতা রয়েছে, সেটা কোন নদীর তীরে অবস্থিত? দেখো, প্রত্যেকেই জানি হরপ্পা যে সাইটটা রয়েছে সেটা অপশন এ রাভি নদীর তীরে গঠিত। দেখো, প্রত্যেকেই জানি যে রাভি নদী যেটা হচ্ছে পাঞ্জাবের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, সেই রাভি নদীর তীরে হরপ্পা সভ্যতা কিন্তু হরপ্পা সাইটটা গড়ে উঠেছে। সিন্ধু নদী যেটা রয়েছে তার পাশে আমাদের যে মহেঞ্জোদারো, সে মহেঞ্জোদারো সভ্যতা কিন্তু গড়ে উঠেছে। তাহলে হরপ্পা যে সাইট সেটা রাভি নদীর তীরে গড়ে উঠেছে, আর মহেঞ্জোদারো সেটা সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে। আশা করি বোঝা গেল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে যে হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতা সেটা আবিষ্কার হয়েছিল, চারটে অপশন রয়েছে, উনিশশো এক, উনিশশো একুশ, উনিশশো পঁয়ত্রিশ এবং উনিশশো বিয়াল্লিশ। তো মনে রাখবে হরপ্পা সভ্যতা যে আবিষ্কার হয়েছিল সেটা ছিল নাইনটিন টোয়েন্টি ওয়ান, উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি নামে একজন ভদ্রলোক, দয়ারাম সাহানি নামে একজন ভদ্রলোক, তিনি কি করেন, পাঞ্জাবে মন্টগোমারি জেলাতে প্রথম হরপ্পা একটা সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন, যার প্রথম সাইট সেটা ছিল হরপ্পা। তো যেহেতু এটা প্রথম সাইট ছিল সেই জন্য এই সভ্যতার নাম হরপ্পা সভ্যতা বলা হয়। অর্থাৎ যেটাই হরপ্পা সভ্যতা সেটাই কিন্তু সিন্ধু সভ্যতা, যেটা আবিষ্কার করেছিলেন আমাদের দয়ারাম সাহানি। খুব গুরুত্বপূর্ণ। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে দেখা যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে WAIT FOR JOB আমাদের চ্যানেল থেকে তোমরা পাচ্ছ বিশেষ স্টাডি মেটেরিয়াল, একটা হচ্ছে বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে, আর একটা হচ্ছে ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশন। বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। R mathematics বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টারের শর্টকাট পদ্ধতিতে কিভাবে তোমরা সলিউশন করতে পারবে সেগুলো সম্পর্কে।
দুটো বই রয়েছে, প্রতিটা বই ইন্ডিভিজুয়ালি দুশো পঞ্চাশ টাকা করে পাওয়া যাচ্ছে, ফ্রি হোম ডেলিভারি। দুটো বই তোমরা যদি পারচেজ করে নাও, পুরো exam syllabus W B P, K P, group C D, P S C পুরো এক্সাম সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাহলে আর দেরি না করে এই স্টাডি মেটেরিয়ালগুলো তোমরা পারচেজ করে নাও এবং এই স্টাডি মেটেরিয়ালগুলো পারচেজ করার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। এর মধ্যে যদি কোনো প্রশ্ন ডাউট থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা ভায়া হোয়াটসঅ্যাপ সেটা কিন্তু তোমাদেরকে সলিউশন করে দেবো। তাহলে আজকেই কালেক্ট করে নাও এবং নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। আর প্রতিদিনের যে ফ্রি ক্লাসেস সেগুলো কিন্তু তোমরা ডেলি বেসিসে আমাদের ফেসবুক চ্যানেলে কিন্তু পাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া যায়? দেখো the great bath এটা কোন হরপ্পার যে সাইট রয়েছে কোন সাইটে পাওয়া যায়? মনে রাখবে the great bath এটা কিন্তু অপশন ডি মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। চারটে অপশন ছিল হরপ্পা, লোথাল, চানহুদারো এবং মহেঞ্জোদারো। এর মধ্যে মহেঞ্জোদারো যে সাইটটা রয়েছে সেখানে আমরা the great bath যে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে, the great বাথটা কিন্তু পেয়েছি। আর যদি শস্যাগার বলতো তাহলে কিন্তু আমরা হরপ্পাতে পেয়েছি the great granary. ঠিক আছে, দুটোর মধ্যে পরীক্ষায় খুব ডাউট হয়, গ্র্যানারি বা শস্যাগার যদি বলা হয় সেটা হরপ্পা হবে, গ্রেট বাথ বললে সেটা কিন্তু মহেঞ্জোদারো হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। হরপ্পা সভ্যতার কোন স্থানে জল সংগ্রহ এবং পরিচালনা ব্যবস্থার প্রমাণ পাওয়া গেছে? অর্থাৎ আধুনিক জল সরবরাহ পদ্ধতি হরপ্পার কোন সাইটে পাওয়া গেছে? চারটে অপশন রয়েছে ভিরানা, ধোলাভিরা, লোথাল এবং কালীবঙ্গা। তো মনে রাখবে এর মধ্যে অপশন বি যে ধোলাভিরা সাইটটা রয়েছে সেই ধোলাভিরা সাইটে কিন্তু আধুনিক জল সরবরাহ পদ্ধতি এটা পাওয়া গেছে। মনে রাখবে ধোলাভিরা যেটা রয়েছে সেটা একমাত্র ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে কনসিডার করা রয়েছে, একমাত্র অন্য কোনো সাইট নয়, একমাত্র ধোলাভিরা যেটা রয়েছে সেটাই কিন্তু ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পেয়েছে। এটা আমাদের একটা গৌরবান্বিত ব্যাপার। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, সিন্ধু সভ্যতার অধিবাসীদের উপাস্য দেবতা কোনটি? সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন দেবতার পুজো করতেন? চারটে অপশন রয়েছে হনুমান, কালী, আয়াপ্পা আর পশুপতি। তো মনে রাখবে সিন্ধু সভ্যতার যারা অধিবাসীরা ছিল তারা পশুপতি শিবের পুজো করত। পশুপতি শিব যেটা শিবের হচ্ছে সবচেয়ে আদিম শিব যেটাকে বলা হয় বা প্রোটো শিবা যেটাকে বলা হয়, ঠিক আছে, শিব যেটা প্রোটো শিবা বলা হয় সেটা কিন্তু সিন্ধু সভ্যতার অধিবাসীদের উপাস্য দেবতা ছিল। কিছু কিছু ক্ষেত্রে নারী দেবতারও আমরা উল্লেখ পাই, কিন্তু প্রধান উপাস্য দেবতা এটা কিন্তু পশুপতি শিব ছিল। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে? যে বৃহত্তম শিলালেখ মানে যার মধ্যে বিভিন্ন ধরনের আর্কিটেক্ট পাওয়া গেছে, যার মধ্যে যে শিলার মধ্যে বিভিন্ন আর্কিটেকচার, বিভিন্ন লিপি যেগুলো পাওয়া গেছে, যদিও এখনো পাঠোদ্ধার সম্ভব হয়নি, কোথায় এটা পাওয়া গেছে? তো মনে রাখবে চারটে অপশন রয়েছে মহেঞ্জোদারো, হরপ্পা, কালীবঙ্গা, ধোলাভিরা। তো এখানে অ্যান্সার হবে অপশন ডি ধোলাভিরা। তো ধোলাভিরা যে সাইটটা রয়েছে সেখানে কিন্তু বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে, এরকম প্রায় দশটা শিলালেখ ধোলাভিরা থেকে আবিষ্কৃত হয়েছে। সেই কারণে ধোলাভিরা শহরটা কিন্তু আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের একটা তকমা পেয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। পরবর্তী প্রশ্ন কি বলেছে? মেসোপটেমিয়া রিপোর্টে সিন্ধু সভ্যতার অঞ্চল কি নামে পরিচিত ছিল? দেখো, মেসোপটেমিয়ার সাথে সিন্ধু সভ্যতার অধিবাসীদের একটা ভালো ব্যবসায়িক সম্পর্ক হয়েছিল। তো সেই জায়গার অধিবাসীরা কি নামে পরিচিত? চারটে অপশন দেওয়া রয়েছে। Option A Meluhha, option A Meluhha, option B Dilmun, option C Magan, option D Urku. তো মনে রাখবে সিন্ধু সভ্যতার অধিবাসীরা মানে মেসোপটেমিয়ার অধিবাসীরা সিন্ধু সভ্যতার অধিবাসীদের মেলুহা বা অনেক জায়গায় মেহুলা বলা হয়, সেটা নামে কিন্তু তারা ডাকতো। খুবই গুরুত্বপূর্ণ, মেসোপটেমিয়ার সাথে আমরা পেয়েছি বিভিন্ন ট্রেড রিলেশন, সবকিছু কিন্তু আমরা তৎকালীন সময়ে পেয়েছি। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি? দেখো, সিন্ধু সভ্যতার মাধ্যমে বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য হতো, সেরকম উল্লেখযোগ্য বন্দর বা পোর্ট সিটি কোনটা ছিল? চারটা অপশন রয়েছে, সুরকোটাডা, লোথাল, কালিবঙ্গান, ধোলাভিরা। তো অবশ্যই সিন্ধু সভ্যতার সবচেয়ে উল্লেখযোগ্য বন্দর কিন্তু গুজরাটে অবস্থিত লোথাল। এই গুজরাটের যে লোথাল, এটাকে বলা হতো তৎকালীন পোর্ট সিটি, মানে বন্দর নগর বা পোর্ট সিটি, যার মাধ্যমে বিভিন্ন দেশের সাথে কিন্তু বাণিজ্য হতো। এবং এই লোথাল গুরুত্বপূর্ণ ছিল ধান চাষের জন্য, একমাত্র সাইট যেখানে ধান চাষের নিদর্শন পাওয়া গেছে, এটা হচ্ছে উল্লেখযোগ্য বন্দর বা পোর্ট ছিল লোথাল। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হরপ্পার প্রাচীন অঞ্চল লোথালের অস্তিত্ব পাওয়া গেছে? দেখো, এক্ষুনি আমি আলোচনা করলাম চারটে অপশন, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ। তো এর মধ্যে যে লোথাল যে সাইটটা ছিল সেটা কিন্তু গুজরাটে অবস্থিত, যার মাধ্যমে সবচেয়ে বেশি ট্রেড হতো, অর্থাৎ এটাই ছিল গুজরাটের আমাদের সিন্ধু সভ্যতার বাণিজ্য নগরী বা পোর্ট সিটি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু প্রচুরবার পরীক্ষায় এসেছে যে লোথাল সাইটটা কোন রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীরা কি জীবিকা পালন করতেন? চারটে অপশন রয়েছে, কৃষিকাজ, পশুপালন, শিকার, বাণিজ্য। তো মনে রাখবে সিন্ধু সভ্যতার অধিবাসীদের যে প্রধান জীবিকা সেটা কিন্তু কৃষিকাজ ছিল। বহু মানুষেরা কিন্তু পশুপালন করত, কেউ কেউ শিকার বা বাণিজ্য করত, কিন্তু এদের মধ্যে কৃষিকাজ ছিল সবচেয়ে প্রধান জীবিকা, যার মাধ্যমে বেশিরভাগ মানুষ কিন্তু জীবিকা নির্বাহ করতেন। ওকে, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, নিচে দেওয়া কোন প্রাণীটি সম্পর্কে সিন্ধু সভ্যতার অধিবাসীরা ওয়াকিবহাল ছিলেন বা তারা এই সভ্য এই যে প্রাণীটা রয়েছে তার ব্যবহার সম্পর্কে পরিচিত ছিলেন? তো মনে রাখবে চারটে অপশন রয়েছে, ষাঁড়, গরু, গন্ডার এবং ঘোড়া। তো সিন্ধু সভ্যতার অধিবাসীরা কিন্তু ঘোড়ার ব্যবহার জানতো না। তো এটা বিভিন্ন সিন্ধু সভ্যতার বিভিন্ন সিল থেকে শুরু করে সব জায়গাতেই এটা বলা রয়েছে যে সিন্ধু সভ্যতার অধিবাসীরা কিন্তু ঘোড়ার ব্যবহার জানতেন না।
ষাঁড় যেটা পশুপতি শিবের বাহন, গরুর মেনশন পাওয়া গেছে, গন্ডারের মেনশন পাওয়া গেছে, কিন্তু ঘোড়ার ব্যবহার কিন্তু সিন্ধু সভ্যতার অধিবাসীরা জানতেন না। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? চারটে অপশন রয়েছে, জন মার্শাল, দয়ারাম সাহানি, রাখাল দাস ব্যানার্জি এবং বিবি লাল। তো বিবি লাল পরবর্তীকালে ভীষণ ফেমাস ছিলেন, কিন্তু মহেঞ্জোদারো যে সাইটটা সেটা আবিষ্কার করেছিলেন বাঙালি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বা আর ডি ব্যানার্জি। খুবই গুরুত্বপূর্ণ, বাঙালির গর্ব তিনি, প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস ব্যানার্জি। তিনি উনিশশো বাইশ সালে নাইনটিন টোয়েন্টি টুতে আমাদের যে পাকিস্তানের যে লারকানা ডিস্ট্রিক্টে তিনি কিন্তু মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। যেই মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ বা মাউন্ট অফ ডেড। খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের মনে রাখতে হবে যে মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ বা মাউন্ট অফ ডেড, কারণ এখানে বহু মানুষের যে মৃতদেহ একসাথে পাওয়া গেছে, যার কারণ কিন্তু এখনো অজ্ঞাত বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন কি বলেছে? হরপ্পা প্রত্নকেন্দ্র থেকে নির্মাণ কোন ধাতুটি আবিষ্কৃত হয়নি? মানে হরপ্পার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানতো না, এই প্রশ্নটা করেছে। চারটে অপশন রয়েছে, তামা, সোনা, রূপো এবং লোহা। তো মনে রাখবে হরপ্পার প্রত্নকেন্দ্র থেকে কিন্তু আবিষ্কৃত হয়নি লোহা, অর্থাৎ হরপ্পা সভ্যতার অধিবাসীরা কিন্তু লোহার ব্যবহার জানতেন না। তারা প্রথম যে ধাতু ব্যবহার করেছিল সেটা কিন্তু তামা ছিল। তামাকে বলা হতো চ্যালকো, সেই জন্য যে যুগটা ছিল চ্যালকোলিথিক যুগ। কারণ প্রথমে তারা পাথর ব্যবহার করতো, তারপর প্রথম ধাতু হিসেবে তারা তামার ব্যবহার শুরু করে, প্রথম ধাতু। এর সাথে সাথে তারা সোনার রূপেও ব্যবহার করে অর্নামেন্ট হিসেবে, কিন্তু লোহার যে ব্যবহার সেটা কিন্তু পরবর্তী বৈদিক যুগ, বৈদিক যুগের শেষ, মানে যখন পরবর্তী বৈদিক যুগ আসে, অর্থাৎ যেটা হচ্ছে মহাজন পদের যুগ, যেই সময় বিভিন্ন মহাজন পদের উত্থান হয়, সেই মহাজন পদের যুগে কিন্তু লোহার ব্যবহার হয়, যার ফলে বিভিন্ন শক্তি, বিভিন্ন মহাজন পদ একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। তো মনে রাখবে কোন ধাতু আবিষ্কৃত হয়নি, এটা কিন্তু লোহা, কারণ এটা পরবর্তী বৈদিক যুগে আবিষ্কৃত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতায় সিল এবং টেরাকোটা শিল্পে কোন পশুর ব্যবহার হতো না? চারটে অপশন রয়েছে, গরু, হাতি, গন্ডার, বাঘ। তো এর মধ্যে অ্যান্সার কি হবে? দেখো মনে রাখবে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভুল হতে পারে তোমাদের, অ্যান্সার কিন্তু গরু হবে। তো বলবে স্যার গরু কেন হবে, গরুর তো ব্যবহার ছিল। হ্যাঁ, গরুর ব্যবহার তারা কিন্তু করতো কৃষিকাজে, কিন্তু বিভিন্ন শিল বা টেরাকোটার শিল্পে তারা কিন্তু গরুর ব্যবহার করতো না। তারা হাতির ব্যবহার করতো, গন্ডারের ব্যবহার করতো, বাঘের ব্যবহার করতো, ষাঁড়ের ব্যবহার করতো, মহিষেরও ব্যবহার করতো, কিন্তু গরুর ব্যবহার তারা করতো না। এটা মনে রাখবে, এটা প্রচুরবার ভুল হয় বিভিন্ন প্রশ্নে, তো এটা আমাদের মনে রাখার মতো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে?
সিন্ধু সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করেছে কোথায়? মানে কোন সভ্যতার অধিবাসীরা প্রথম জল নিকাশি, যেটাকে ইরিগেশন সিস্টেম বা আমাদের যে ড্রেনেজ সিস্টেম। তো চারটে অপশন সিন্ধু সভ্যতা, মেসোপটেমিয়া, মিশর এবং চৈনিক। তো মনে রাখবে সিন্ধু সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা করেছিলেন, যেটাকে আমরা যে মানে সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যবস্থা একটা শহরের মধ্যে নিকাশি ব্যবস্থা যদি না থাকে সেই শহরটা কিন্তু কিছুদিন পরেই নষ্ট বা ধ্বংস হয়ে যেতে পারে, যেটা প্রেজেন্টলি পশ্চিমবঙ্গের আমাদের যে নিউ টাউন এলাকায় কিন্তু নিকাশি ব্যবস্থা এতটাই খারাপ, তো সেই কারণে কেউ যদি নিউ টাউন এলাকায় ফ্ল্যাট কিনতে যাও একটু ভাবনা চিন্তা করে কিনবে, কারণ খুব বেশি দিন কিন্তু নিউ টাউন শহর টিকবে বলে মনে হচ্ছে না। পরবর্তী প্রশ্ন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের জন্য, ধান চাষের সঙ্গে যুক্ত? একটু আগেই বললাম কালিবঙ্গান, লোথাল, কোটদিজি, রোপার, এর মধ্যে যে লোথাল যে সাইটটা রয়েছে সেখানেই একমাত্র ধান চাষের নিদর্শন পাওয়া গেছে। লোথাল যে সাইট, যেটাকে পোর্ট সিটি বলা হয়, গুজরাটে অবস্থিত, এখানেই একমাত্র ধান চাষের নিদর্শন পাওয়া গেছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখতে হবে। সিন্ধু সভ্যতা কোন যুগের অন্তর্ভুক্ত ছিল? দেখো চারটে অপশন রয়েছে, তাম্রপ্রস্তর যুগ, লৌহ যুগ, সুবর্ণ যুগ, কোনোটি না। তো মনে রাখবে সিন্ধু যে সভ্যতা সেটা কিন্তু তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। কেন? কারণ আমাদের প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ আর নব্যপ্রস্তর যুগ, তার মধ্যে যে নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজ ছিল, সেই নিওলিথিক এজের নিওলিথিক এজ সেই নিওলিথিক এজের শেষের দিকে মানুষ কি করে প্রথম ধাতু আবিষ্কার করে, যেটাকে চ্যালকো বলা হয়। তো সেখান থেকে আসে চ্যালকোলিথিক এজ। তো নিওলিথিক এজের পাথর এবং চ্যালকোলিথিক এজের ধাতু তামাকে ব্যবহার করে শুরু হয়েছিল তাম্রপ্রস্তর যুগ, এবং সেটাই হচ্ছে সিন্ধু সভ্যতার সময়কাল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু ভুল তোমরা করবে না। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, সিন্ধু সভ্যতার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোনটা? চারটে অপশন রয়েছে, সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা, ধর্মীয় জীবনযাপন, নগর পরিকল্পনা, কোনোটিই নয়। মনে রাখবে সিন্ধু সভ্যতার যদি কখনো বৈশিষ্ট্য জানতে চায়, এর উত্তর একটাই হবে, সেটা হচ্ছে নগর পরিকল্পনা এবং ড্রেনেজ সিস্টেম। তো কোনো জায়গায় যদি নগর পরিকল্পনা থাকে, টাউন প্ল্যানিং থাকে, সেটা কিন্তু সব সময় উত্তর হবে আনডাউটেবলি। তো এখানে টাউন প্ল্যানিং বা নগর পরিকল্পনা কিন্তু সিন্ধু সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে গ্রিড সিস্টেম ব্যবহার করে শহর তৈরি করা হতো। ধর্মীয় জীবনযাপন কিন্তু সেভাবে ছিল না, সামাজিক এবং অর্থনৈতিক ব্যবস্থাও কিন্তু সেভাবে প্রচলিত ছিল না। সে কারণে উত্তর কিন্তু সবসময় নগর পরিকল্পনা বা টাউন প্ল্যানিং হবে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার ছিল না? চারটে অপশন রয়েছে, তামা, ব্রোঞ্জ, রূপা এবং লোহা। সিন্ধু সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার কিন্তু জানতো না, যেটা পরবর্তী বৈদিক যুগে এসে মানুষ আবিষ্কার করে লোহাকে, এবং এই কারণে লোহা ফলে পরবর্তীকালে বিভিন্ন অস্ত্র শস্ত্র তৈরি হয়। চলো আজকের লাস্ট প্রশ্ন, হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় এলাকা কোনটা? সবচেয়ে বড় হাইয়েস্ট এরিয়া কোনটা? চারটে অপশন রয়েছে, রোপার, লোথাল, কালিবঙ্গান, রাখিগড়ি। তো হরপ্পা সভ্যতার যে সবচেয়ে বড় সাইট সেটা কিন্তু রাখিগড়ি।
তো রাখিগড়ি কিন্তু হরপ্পা সভ্যতায় অবস্থিত, যেটা হরিয়ানাতে অবস্থিত, সেটা কিন্তু হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় এলাকা রাখিগড়ি, সেটা কিন্তু হরপ্পার সবচেয়ে হাইয়েস্ট বা সবচেয়ে লার্জেস্ট সাইটের মধ্যে। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করতে ভুলো না। ধন্যবাদ।